হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা, রাইটার hazra & acharya, prantik প্রকাশনীর বই, এই বইটির চতুর্থ অধ্যায়ের part 2 নিয়ে সমাধান করব। ওকে, আমরা এর আগে পার্ট 1 আলোচনা করেছি, আজকে আমরা part 2 আলোচনা করব। চলো দেখো, আমরা সত্য মিথ্যা এখান থেকে শুরু হবে। নাম্বার 1 বলছে আদিম পৃথিবীর পরিবেশ ছিল জারক ধর্মী। তাহলে এর সঠিক উত্তর কী হবে বলো তো? এর সঠিক উত্তর হয়ে যাবে মিথ্যা, মিথ্যা। ওকে, নাম্বার 2, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তিজনিত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত গ্যাসগুলি হল অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন। তাহলে 2 নম্বর হবে সত্য। নাম্বার 3, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হল ডারউইনের বিবর্তন মূল প্রতিপাদ্য। তাহলে 3-এর নাম্বার হচ্ছে সঠিক উত্তর। নাম্বার 4, ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। 4 নাম্বার সত্য। নাম্বার 5, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। তাহলে 5 নম্বর হবে সত্য। নাম্বার 6, সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তনের ফল। তাহলে 6 নম্বর হবে সত্য। নাম্বার 7, আধুনিক ঘোড়ার পূর্বপুরুষ হল ইওহিপ্পাস। 7 নম্বর সত্য। নাম্বার 8, তিমির প্যাডেল ও বাদুড়ের প্যাটাজিয়াম সমসংস্থ অঙ্গের উদাহরণ। 8 নম্বর সত্য। চলো নেক্সট, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তরের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো। নাম্বার 1, নিমজ্জিত পত্ররন্ধ্র। তাহলে 1 নাম্বারটা হবে ই।
Number 2 water sac, D. Number 3 জরায়ুজ অঙ্কুরোদ্গম, তাহলে 3 নাম্বার হবে বি, লবণাম্ব উদ্ভিদ। নাম্বার 4 আচরণগত অভিযোজন, তাহলে 4 নাম্বার সি, ওকে, ওয়াগল নৃত্য। চলো নেক্সট, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, জৈব বিবর্তন সম্পর্কিত তত্ত্বটি ল্যামার্ক কোন গ্রন্থে লিপিবদ্ধ করেন? তাহলে এর সঠিক উত্তর হবে ফিলোজফি জিওলজিক। সঠিক উত্তরে লিখে দাও ফিলোজফিক জিওলজিক। ওকে, চলো নেক্সট, 2 নম্বর, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক সঞ্চারণ এই তত্ত্বের প্রবক্তাকে? 2 ল্যামার্ক। ল্যামার্ক। নেক্সট, 3 নম্বর, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? তিনি সঠিক উত্তর হবে ডারউইন। ডারউইন। 4 নম্বর, একটি প্রাণী জীবাশ্মের উদাহরণ দাও। আর্কিওপটেরিক্স।
আর্কিওপটেরিক্স। ওকে, নেক্সট 5 নম্বর, মানুষের মেরুদণ্ডে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। তাহলে 5 নম্বরের সঠিক উত্তর হবে অপসারী। 6 নম্বর, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? 6 সঠিক উত্তর হবে তিমির ফ্লিপার। সরি ফর that, একটু মিস্টেক হয়েছে, দাঁড়াও। 5 নম্বর, 5 নম্বরের সঠিক উত্তর হবে কক্সিক্স। ওকে, 5 নাম্বারটা বলিনি, কক্সিক্স। আর তোমার 6 নম্বরের সঠিক উত্তর হবে যেটা অপসারী বললাম না, অপসারী সঠিক উত্তর হবে না, হ্যাঁ সরি ফর that, 6-এর সঠিক উত্তর হবে অপসারী। বুঝতে পেরেছ? 6-এর উত্তর এটা। এবার 7-এর উত্তর, 7 নম্বর উত্তর হবে যে তিমির ফ্লিপার, তিমির ফ্লিপার। ওকে, দেখো নেক্সট নাম্বার 8, বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে, এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো। বেঁচে থাকতে গিয়ে ওই বাঘেদের যে যে জীবন সংগ্রাম লিপ্ত থাকতে হবে তা লেখো। এটা হবে যে আন্তঃপ্রজাতীয় পরিবেশের সঙ্গে সংগ্রাম। ওকে, 8-এর সঠিক উত্তর হবে আন্তঃপ্রজাতি ও পরিবেশের সঙ্গে সংগ্রাম।
ওকে, নেক্সট নাম্বার 9, সঙ্গে সংগ্রাম ও সিঙ্কোনা বাইলোক ইকুইজিটান। 10-এর উত্তর, উদ্ভিদের দুটি জীবন্ত জীবাশ্মের নাম লেখো। সিঙ্কোনা বাইলোবা আর ইকুইজিটান। ওকে, 9 নম্বর উত্তর। ও 9 নম্বর নেই, দাঁড়া দাঁড়া মিস্টেক, ও আছে তো 9, 9 উত্তরটা। 10 নম্বর উত্তরটা পাওয়া যায়নি, তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, 11 নম্বর, যে পাখির ডানার সাথে উৎপত্তিগতভাবে ঘোড়ার কোন অঙ্গের মিল দেখা যায়? তাহলে এর সঠিক উত্তর হবে অগ্রপদের। অগ্রপদের। 12 নম্বর, মানুষের অ্যাপেন্ডিক্স কোন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে? বৃহতন্ত্রের সঙ্গে। নাম্বার 13, ঘোড়ার কোন আঙ্গুল খুরে রূপান্তরিত হয়েছে? 13 সঠিক উত্তর হবে 3 নম্বর। নাম্বার 14, ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব কোন গ্রন্থে প্রকাশিত? 14 নম্বরের সঠিক উত্তর হবে, এটা তোমরা পেয়ে যাবে।
On the origin of species by means of natural selection. Okay, বইটির নাম তোমরা অলরেডি 96 নাম্বার পেজে পেয়ে যাবে, আমি লিখে দিচ্ছি অবশ্য 96 পেজ আছে। On the origin, on the origin, on the origin of species, species by means of natural selection. Okay, এটা হচ্ছে বইয়ের নাম। চলো তারপরে নাম্বার 16 নাম্বার, 16 সঠিক উত্তর, মাছের প্লবতা রক্ষাকারী উদস্তিক অঙ্গের নাম কি? উদস্তিক পটকা। নাম্বার 17, উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। 17 সঠিক উত্তর হবে উটের লোহিত রক্তকণিকা ডিম্বাকার। ওকে, উটের লোহিত রক্তকণিকা ডিম্বাকার, ডিম্বাকার। নেক্সট 18 নম্বর, শিম্পাঞ্জি রোগ নিরাময়ে ব্যবহার করে এমন একটি গাছের নাম লেখো। এসপিলিয়া রুডিস।
ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান চ্যানেলে প্লেলিস্টে যাবে, সেখানে তোমরা ক্লাসগুলি দেখে নিবে। ওকে, আর এছাড়াও তোমার বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করতে ভুলবে না। চলো, thank you, all the best. ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।